আজকের ভিডিওটি আপনার জন্য কতটাই হেল্পফুল সেটি আপনি ভিডিওটি পুরোটাই দেখলেই বুঝতে পারবেন, যদি আপনি ফোনে ফেসবুক ব্যবহার করে থাকেন। হ্যাঁ গাইজ, আমি আজকের এমন একটা অসাধারণ গোপন কাজ আপনাদেরকে দেখাবো যেটি ইতিপূর্বে হয়তো আপনারা কখনো দেখেননি বা কেউ আপনাদেরকে দেখায়নি। হ্যাঁ গাইজ, যদি আপনি ফেসবুক ব্যবহার করে থাকেন তো এই ভিডিওটি অবশ্যই অবশ্যই পুরোটাই দেখবেন। অ্যান্ড আমি ভিডিওতে যে কথাগুলো বলবো এবং যে কাজগুলো দেখাবো এগুলি স্টেপ বাই স্টেপ ফলো করবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন। ওকে, এটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটি আপনি ভিডিওর আগে বুঝতে পারবেন। ওকে, সো আমরা কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাব। তার আগে বলে দিই, অবশ্যই ভিডিওতে লাইক করবেন অ্যান্ড নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। ওকে, সো let's start. তো বলে দিই, আমরা কিন্তু এখন প্রত্যেকে ফেসবুক ব্যবহার করে থাকি। ওকে, আমাদের প্রত্যেকের মোবাইল ফোনে ফেসবুক, ইভেন একটা করে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। তো আপনি কি জানেন ফেসবুক সারাক্ষণ আপনার উপরে নজরদারি চালাচ্ছে? আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, ইভেন আপনার মোবাইল ফোনে আপনি কি করছেন, কোনো ব্রাউজিং করছেন বা কোনো অ্যান্ড্রয়েড অ্যাপস ইউজ করছেন, প্রত্যেকটি খবর কিন্তু ফেসবুক রাখছে এবং ফেসবুক তার স্টোরেজে সে লোড করে রাখছে। আপনি যদি কোনো অ্যাপস ব্যবহার করেন বা আপনি যে কোনো ভিডিও দেখছেন, ইভেন আপনি কোনো ব্রাউজিং করছেন, ফেসবুকের কাছে কিন্তু সম্পূর্ণ ডিটেলস রয়েছে আর সেটি আপনি দেখতে পারবেন। আমি আপনাকে এখনই দেখাবো কোথায় গেলে সেটি দেখতে পাবেন যে ফেসবুক আপনার উপরে কতটা নজরদারি রেখেছে, সেটি কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন। আর এগুলি ফেসবুক করতে পারছে এই জন্য কারণ আমরা এই পারমিশনগুলো দিয়ে রেখেছি। ওকে, সো আপনি চাইলে কিন্তু এগুলি অফ করতে পারেন। আর এগুলি অফ করা এখন তো জরুরি, কারণ আমাদের কিছু পার্সোনাল জিনিস কেন ফেসবুকের কাছে থাকবে? ইভেন আমরা কি করছি মোবাইল ফোনে, কোনো ব্রাউজিং করছি বা কোনো অ্যান্ড্রয়েড অ্যাপস ইউজ করছি বা কোনো ইম্পর্ট্যান্ট একটা ভিডিও দেখছি, সেই ডাটাটা কিন্তু ফেসবুক তার কাছে রেখে দিচ্ছে। ওকে, তো এটি কীভাবে অফ করবেন চলুন আমরা সেটি দেখে নিই, আর আমাদের কি কি ফলো করছে সেটিও আমরা এখান থেকে একটু দেখে নেব। তো সর্বপ্রথম এখান থেকে আমরা ফোনের ফেসবুক ওপেন করে নেব। দেন ফেসবুক ওপেন করার পর এখান থেকে আমরা যেটি করব, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করব। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে সেটিং অপশানটায় একটা ক্লিক করে দেব। দেন সেটিং অপশানটায় ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এই অপশানটাতে একটা ট্যাপ করে দেবো। দেন এখানে ট্যাপ করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবো। আসার পর এই যে দেখতে পাচ্ছেন your permission and information, just এখানে একটা ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু নিচের দিকে আসবো। এখানে দেখতে পাবেন your activity of Meta technology, just এখানে একটা ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন রিসেন্ট অ্যাক্টিভিটি দেখাচ্ছে, লাস্ট আমি আমার ফোনে কোন অ্যাপস ইউজ করেছি বা কোন জায়গা ঠিক আমি গিয়ে ব্রাউজিং করেছি তার পুরো ডিটেলস কিন্তু ফেসবুক তার কাছে রেখেছে। অ্যান্ড এখানে আমি একটা ক্লিক দিয়ে আপনাদেরকে দেখাই, এখানে ক্লিক দিলে কি দেখায়। এখানে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোট কথা আমার ফোনে আমি যতগুলো অ্যাপস বা যতটা ব্রাউজিং করেছি সব ডাটা কিন্তু ফেসবুক তার কাছে স্টোর করে রেখে দিয়েছে। তো এটি কিন্তু ফেসবুক তখনই করতে পারছে, এটি কিন্তু আমরা অ্যালাউ করে রেখেছি মূলত, ফলে ফেসবুক কিন্তু আমাদের উপরে নজরদারি চালাতে পারছে।
তো আমি চাই না ফেসবুক আমার মোবাইলের কোনো কিছু আমার পার্সোনাল জিনিস দেখুক, সো আমি এটি অফ করতে পারবো, ইভেন আপনারাও অফ করতে পারবেন এটি। সো অফ করার জন্য আপনাকে যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট স্পেসিফাই অ্যাক্টিভিটি, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পরে আপনাকে যেটি করতে হবে, এখান থেকে আপনি প্রতিটা এখান থেকে টিক মার্ক করবে, দেখতে পাচ্ছেন এমনভাবে টিক মার্ক করবেন। করার পর এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন কনফার্ম, জাস্ট এখানে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি ডিসকানেক্টেড দেখাচ্ছে। তো মূলত আপনি যদি এটা করে রাখেন, আপনার ফেসবুক কখনো আপনার উপরে নজরদারি রাখতে পারবে না। আপনি ইউটিউব ব্যবহার করেন কিংবা ফেসবুক ব্যবহার করেন, ইভেন আপনি কোনো ব্রাউজিং করেন, ফেসবুকের কাছে মোট কথা আপনার কোনো ডাটা থাকবে না। ওকে, সো মূলত এটি অনেকেই জানতো না, সো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবেন, অ্যান্ড নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।